আসসালামু আলাইকুম। আপনাদের কি পেজে কিংবা আইডিতে লং ভিডিও ছাড়লে রিলসের মতো পার্ট পার্ট হয়ে যায়? যদি হয়, এই ভিডিওটা আপনার জন্য। দেখি কীভাবে প্রবলেমের সলিউশন করবেন, পুরো ভিডিওটা মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আর এভাবে যদি করেন, এই সেটিংটা যদি আপনিও করেন, তাহলে ইনশাল্লাহ আপনার ভিডিওটা রিলসের মতো, লং ভিডিও রিলসের মতো পার্ট পার্ট হয়ে যাবে না। তাহলে পাশে থাকুন। দেখুন, এটা আমার পেজ, আমি পেজে একটা লং ভিডিও আপলোড দিছিলাম। এই লং ভিডিওটা দেখুন, এই যে এই ভিডিওটা, এটা হচ্ছে একটা 5 মিনিটের ভিডিও। 5 মিনিটের ভিডিও অনেক ক্লিপে রিলস আকারে হয়ে গেছে সবগুলা। এই যে অনেকগুলো পার্ট প্রায় হয়ে গেছে। এবার কীভাবে একটা ভিডিও লং ছাড়লে এরকম আর রিলসের মতো পার্ট পার্ট হবে না, সেই সেটিংটাই দেখাচ্ছি। দেখেন, সব সময় তো প্লাস আইকন দিয়েই পোস্ট করা হয়। এবার প্লাস আইকন দিয়ে না করে একবার হলেও এই যে হোয়াটস অন your mind আছে, ওইটাতে পোস্ট করে দেখবেন। তাহলে শুরুতে আমি ওইটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে ফটো অ্যান্ড ভিডিওতে ঢুকবো। ঢুকার পরে ওই যে 5 মিনিটের যে ভিডিওটা বা আপনার গ্যালারিতে 3-4 মিনিট বা লং ভিডিও যে এটাতে যেটা ছাড়বেন আপনি, আপনারা যেটা ছাড়বেন ওইটাতে ক্লিক করবেন। দেখেন, আমি এখানে একটা সেম ভিডিওটা আবার আপনাদের ছেড়ে দেখাচ্ছি। এখানে আমি একটা, যেমন এটা হচ্ছে 6 মিনিটের একটা ভিডিও। এই ভিডিওটা আমি এবার পোস্ট করে দেখাবো কোন সেটিংটা অফ করলে আপনার রিলসের মতো পার্ট পার্ট হয়ে যাবে না। তাহলে মানে ক্যাপশন হজা বলে কিছু একটা লিখে দিলাম, দেন নেক্সট দিয়ে এবার মূল কাজটা হচ্ছে এখানে আপনি create playlist from your video একটা অপশান পাবেন। ওই অপশানে গিয়ে এই যে দুইটা অপশান অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর সেভ করে দিবেন। সেভ দিয়ে তারপরে আর কোনো সেটিং নাই, এবার শেয়ার করে দিবেন। শেয়ার করার আগে আবার একটা জিনিস খেয়াল করবেন, অ্যাড টু প্লেলিস্টে এখানে অতিরিক্ত কিছু আছে কি না, যদি না থেকে থাকে তাহলে ব্যাক দিবেন। ব্যাক দিয়ে শেয়ার নাও অপশানে ক্লিক করে শেয়ার করে দিবেন। দেখবেন এই জিনিসটা আর হবে না, মানে রিলস ভিডিওর আকারে মানে লং ভিডিওগুলো আর হবে না।
এই যে দেখেন, ওই সেটিংটা করার পরে আমার ভিডিওটা কিন্তু আর রিলস আকারে হয় নাই, লং ভিডিও লং ভিডিওই থেকে গেছে। এই যে দেখেন, এই যে এটা কিন্তু একটাই, আর কোনো পার্ট পার্ট নাই। তাহলে এই সেটিংটা যদি করেন তাহলে আপনিও লং ভিডিও ছাড়তে পারবেন, লং ভিডিও আর শর্ট ভিডিও আকারে হবে না। তাই বেশি বেশি শেয়ার করবেন সবাই, যাতে অন্যরাও জানতে পারে এবং সঠিক নিয়মে সঠিক গাইডলাইনে আপনার পেজ মনিটাইজ হতে পারে।